হাই গাইস, তো আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের টিম পুরো রেডি, আমার ছোট সোনামা, ভাগ্যলক্ষ্মী সবাই রেডি হয়ে গেছি। আমাদের গাড়ি সাজানো গোছানো হয়ে গেছে। আর এখানে এই যে আমাদের সোনু ঘোষ পুরো রেডি।
গাড়ি চালাই।
বন্ধুরা, আমরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে। আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে আমাদের মেন রোডে। এই চলে এসেছি আমরা আমাদের নীলগঞ্জ। আমরা এখন দক্ষিণেশ্বর ব্রিজ পার হচ্ছি। ও দক্ষিণেশ্বরে আজকে সেই লাইন, ব্রিজের উপর দিয়ে উঠে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো লাইন। আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি সরাইখানা হোটেল রেস্টুরেন্ট। আমরা এখন কোলাঘাট ব্রিজ পার হচ্ছি। তাদের রান্না শেষ পেশ চলে আসলাম রত্নদ্বীপ হোটেলে। আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে। আর এই আমাদের বিল্ডিং, এটা রত্নদ্বীপের আর একটা হোটেল। তো এটা পিছনের, মানে ওখানে পুরো ভর্তি আছে, ওখানে রুম খালি নেই, তার জন্য আমরা এখানে এসেছি। আমরা ফার্স্ট ফ্লোরে নিয়েছি রুম। আমরা অলরেডি হোটেলে পৌঁছে গেছি। আমাদের রুম খোলা হয়ে গেছে, রুমের ভিতরে ঢুকে পড়লাম। এই যে হচ্ছে রুম, বেড দিয়েছে, আর সাথে কম্বল আছে, ফ্যান ট্যান সবই আছে, শুধু এইখানে এসির ব্যবস্থা নেই। আর ওই পাশটায় ছিল, চলো তোমাদের বাথরুমটা দেখাই। এই হচ্ছে গিয়ে বাথরুম, অসাধারণ দারুণ হয়েছে বাথরুমটা, দারুণ লাগলো। 450 টাকা হিসেবে বাজেট, হাতে খাওয়া দাওয়া। আমাদের গাড়ি পার ওকে অনেকদিন কিছুই কিনে দিই না, তাই রাগ করেছে, আমার সাথে কথাই বলবে না। কিন্তু কালকে একটা আমার কাছ থেকে জামা কিনেছে কত দাম দিয়ে, আর আজকে বলছে কিছুই কিনে দেবে না, কিছুই। হ্যাঁ, কি কি কিনে দেবো বলো? কি যেগুলো কিনবা সেগুলো কোথায়? হ্যাঁ, সেই দোকানটা কই? তুমি যেগুলো কিনবা কোথায় সেই দোকানটা বলো।
হুকুমনি সেই প্রথম দিনের কথা মনে পড়ছে। হ্যাঁ, সেই বিয়ের দিন যে বিয়ে করতে পারলে হয়েছে। কি খুকুমনি বলো, তোমার সেই দিনটার কথা মনে, মাঝখানে যে কয়বার আছে ওইগুলো কম কম মনে পড়তেছে, কিন্তু সেই দিনটা বেশি আসছে। হ্যাঁ, আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে হাঁটছি সমুদ্রের পাড় দিয়ে, আর সেই ভালো লাগছে সমুদ্রের পাড়ে। এর আগের বারে এসেছিলাম, তখন বেশি একটা হাঁটতে পারিনি সমুদ্রের পাড় দিয়ে, শুধু ঘোরাঘুরি করেছি। তো তোমরা কতবার দীঘা এসছো, কার কার মনে আছে সেটা বলো। আমরা অনেক কবার এসেছি, কিন্তু কতবার এসেছি আমার সেটা মনে নেই। আমরা মার্কেটে ঢুকে গেছি। আমাদের ওল্ড দীঘা ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি নিউ দীঘার দিকে।
বাপ বেটিও এসেছে দীঘায় ঘুরছে। আমাদের আরাধ্যা দেখি, ইয়া একটু চিজ করে দাও আরাধ্যা, একটু চিজ করে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও চিজ, একদম চিজ দেখিয়ে দাও একদম।
আমরা এখন পৌঁছে গেছি ঢেউসাগর পার্কে। তো পার্কের এন্ট্রি ফি হচ্ছে গিয়ে 20 টাকা করে। আমরা ছজন ছিলাম, ছজনে 120 টাকা দিয়ে এন্ট্রি ফি দিলাম। দিয়ে এখন সামনের দিকে পৌঁছে গেছি আর ঢুকে গেছি। ঢুকেই চোখে পড়ে যাবে বড় বড় জিরাফ।
আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
प्रभु ये क्या हुआ, मेरा गमछा भी खुल गया। ने
আমাদের পার্কে ঘোরা আপাতত শেষ, আমরা এখন রুমের দিকে যাচ্ছি সবাই মিলে। আমাদের খিদে পেয়ে গেছে, আমরা খাবো মাছ ভাজা দিয়ে আর বিয়ার। তো অর্ডার দিয়েছি এক প্লেট আমুদি মাছ আর একটা এই মাছ, আমুদি মাছ 50 টাকা প্লেট, এই মাছ 80 টাকা প্লেট এক পিস। আর একটা অক্টোপাস অর্ডার দিয়েছি, অক্টোপাসটা 150 টাকা। তো ওটা ওই যে কাটা হয়ে গেছে কড়াইতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দীঘায় আজকে আমাদের সেকেন্ড দিন, তো আমরা উঠে প্রায় রেডি হয়ে গেছি। এবার যাব একটু সূর্য উদয় দেখতে। খুব কাছাকাছি জায়গাটা, এখানে যাই দেখি গিয়ে সূর্য উদয়টা দেখতে পারি কিনা। বাইরে খুবই কুয়াশা। ম্যাডাম রেডি হচ্ছে, ওনাদের ভাবলাম ম্যাডামদের ভাবলাম নেবো না, চলে যাই। তা দেখি আওয়াজ শুনে বলছে কোথায় যাবা, উঠে পুরো রেডি। যাই হোক করে এখন রেডি হয়ে গেছে। চলো বাইরেটা দেখাই তোমাদের। বাইরেটা এখন সবে সকাল হয়েছে, কুয়াশা কুয়াশা এখনো আছে, হয়তো গিয়ে দেখা যাবে। সকাল সকাল এসে কোনোই লাভ হলো না, এসে দেখি সূর্য উঠে গেছে। আরো সকালে আসতে হতো। ওই দেখো সূর্য উঠে গেছে এখন। দীঘার পাড়ে এসে একটা জিনিস দেখতে পেলাম, এই যে এই জায়গাটা দেখো, এই যে লাল বালি দেখা যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে গিয়ে দেখো কালো বালি। বাদ বাকি কোথাও লাল বালি নেই, শুধু এইটুকু জায়গাতেই লাল বালি, আর বাদ বাকি সব জায়গাতেই কালো বালি আছে। আমরা এখন ভিউ পয়েন্টের দিকে উঠছি সূর্য দেখার। আস্তে আস্তে সেই উপরে এসে গেছি, আর এখানে সত্যি সূর্য দেখার জন্য এখানে ভিউ পয়েন্টটা দারুণ বানিয়েছে। চারিপাশ বেঞ্চ দিয়ে অনেক লোকের বসার জায়গা আছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে।
আমরা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ে গেল স্টার, এই যে স্টার ফিশ। হ্যাঁ এই দেখো ফিশ, উল্টো করে দিয়েছি। হ্যাঁ এই দেখো স্টার ফিশটাকে হাতে নিয়েছে, হাতে নিয়ে ওকে আরো আর আমাদের ক্যামেরাম্যান ওর গোপ্রো নিয়ে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভিডিও করছে। ওর ঢেউগুলো আরো দেখতে সুন্দর লাগবে, কিন্তু দুঃখের বিষয় আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা ট্যামেরা সবই করে, কিন্তু এখনো চ্যানেলে ভিডিও আপলোড করে না। ওর লজ্জা লাগে আপলোড করতে, ভয়েস দিতেও লজ্জা লাগে, ওর জন্য দেয় না। এই ডুবে গেল, দেখেছো খুব সুন্দর কিন্তু এই ঢেউগুলো আসবে। তো ওর যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। ও যদি ভিডিওটা আপলোড করে তখন আমার আগে তোমরা ওর ভিডিওগুলোও দেখবে। ও দারুণ দারুণ ভিডিও করে, কিন্তু ভিডিও আপলোড করে না, হয়তো ও লজ্জা পায়।
এই যে ছোট্ট কাঁকড়া এই গর্ত করে চলে যাচ্ছে আমাদের দেখে। আজকে দীঘাতে এসে প্রথম ফার্স্ট কাঁকড়া দেখলাম আমি। এই আর একটা স্টার ফিশ এখান থেকে এই যে হেঁটে হেঁটে টুক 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 করে গেছে, যাওয়ার পরে এই যে এই জায়গাটায় চলে এসছে স্টার।
পারবো না, আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।
আমরা এখন চেক আউট করে বেরিয়ে পড়েছি, আস্তে আস্তে বাড়ির দিকে যাব। তো সমুদ্রের পাড় দিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আরও কিছু কিছু ঘোরার জায়গা আছে, সেগুলো ঘুরতে ঘুরতে বাড়ির দিকে পৌঁছে যাব আস্তে আস্তে।
আমিও কি চেয়ে বসি তোর কাছে? সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন? আমিও কি চেয়ে বসি তোর কাছে? কথা ছিল, কথা।